ব্যারাকপুর উর্দু গার্লস জুনিয়র হাই স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত হল টিটাগড়ে পদযাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2016 সালে ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের মেয়েদের জন্য রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তৈরি করা হয় ব্যারাকপুর উর্দু গার্লস জুনিয়র হাই স্কুল। সেই স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল পদযাত্রা। এই দিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ স্কুলের প্রধান শিক্ষক আজিম ইকবাল এবং অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।